China should be the first choice for Bangladeshi people, কারণ ওরা অ্যাডভান্স, সবচেয়ে বড় কথা হলো এটা সাশ্রয়, it's not very expensive.
Irving Aviation.
আমি তো ম্যাক্সিমাম চিকিৎসা করি আমেরিকা থেকে, তো দেখলাম যে they are better than America. আমি তো বাংলাদেশেও চিকিৎসা করছি, আমেরিকার কথা বাদ দাও, আমেরিকা ভেরি ভেরি এক্সপেন্সিভ। বাংলাদেশের খরচ যদি বলো, আমি যতটুকু মনে পড়ে, আমার এক্স্যাক্টলি মনে নেই, 10 ভাগের 1 ভাগ হবে মনে হয়। একটা রুমে গিয়ে আমি ছিলাম হসপিটালে, আমাদের দেশের যে ফাইভ স্টার মানে তুমি যদি ফাইভ স্টার হোটেলে যাও, যে স্ট্যান্ডার্ডে থাকে সেই স্ট্যান্ডার্ড রুম, মনে করুন দেখলে মনে হয় না যে it's hospital. ওখানে ডক্টরস বলেন, নার্সরা বলেন, they know their job. তারা এক্সট্রা কোনো কাজ করতে চায় না। এক্সট্রা বলতে আমাদের এখানে যদি একটা রোগ হয় তাহলে 12টা টেস্ট দিয়ে দেবে, এইসবের মধ্যে তারা নাই। তারা ঠিক টু the point চিকিৎসা করে। আপনার হাতে ব্যথা আছে, হাতের ব্যথা নিয়ে তারা থাকবে। যেরকম আমার কোনো ওষুধ দেয়নি, কিছু দেয়নি, বলে না এটা it is okay, you go and do exercises and that will be okay. কারণ সত্যি আগে আমি হাত তুলতেই পারতাম, মানে আমি কতটা তুলতে পারি দেখো।